বড় নেতাদেরকে দেখে শিক্ষা নেন, কথা বলেন না কেন?
বড় নেতাদেরকে দেখে শিক্ষা নেন, কথা বলেন না কেন?
কি সুন্দর বড় নেতাদের ভিতরে তারেক রহমান আর আমিরে জামাত কোলাকুলি করে, আর এলাকার কিছু ছোট ছোট নেতারা আছে এলাকায় মারামারি করে।
কি সুন্দর নেতাদের ভিতরে রহমান আর আমিরে জামাত কোলাকুলি করে, আর এলাকার কিছু ছোট ছোট নেতারা আছে এলাকায় মারামারি।
আল্লাহ ওনাদের হেদায়েত দান করুক।
আল্লাহ ওনাদের হেদায়েত দান করুন।
বড় নেতারা একে অপরকে দাওয়াত দিয়ে বাসায় যায়, খাওয়া দাওয়া করে, এক টেবিলে বৈশা গল্প করে, আলোচনা করে, আর আপনি তাদের চাইতে বড় নেতা হয়ে গেছেন, এলাকায় তুফান তুলে ফেলে দিচ্ছেন।
বড় নেতারা করে, আলোচনা করে, বড় এলাকায় তুফান তুলে ফেলে দিচ্ছে।
বেশি তুফান তুললেন না, আল্লাহ হেদায়েত দান করুক।
বেশি আল্লাহ হেদায়েত।
এ জোরে কোন আমিন।
এজোরে কোন আমিন।
বড় নেতাদেরকে দেখে শিক্ষা নেন, কথা বলেন না কেন?
নেতাদেরকে দেখে শিক্ষা নেন, কথা বলেন না কেন?
ভাই একটু আওয়াজ দেওয়া লাগবে, আমি করবো আওয়াজ, আপনারা দেবেন আওয়াজ, জবাব দিবেন ঠিক ঠিক, আলোচনা হবে কমপ্লিট।
ভাই আপনারা দেবেন আওয়াজ, ঠিক ঠিক আলোচনা হবে কমপ্লিট, এবারে আলোচনা হবে জায়গা মতো ফিট।
শ্রোতাদের স্পিরিট এবারে বক্তার হিট, আলোচনা হবে জায়গা মতো ফিট। আগে বলতাম কিছু আজ প্যান্ডেলে, কিছু আজ অ্যাঙ্গেলে, এখন আর অ্যাঙ্গেলে না, যা বলবো সব ডাইরেক্ট।
যা বলবো সব ডাইরেক্ট,
অ্যাঙ্গেলে বলার দিন শেষ, ডাইরেক্ট বলার বাংলাদেশ। কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
আপনারা ভয় পাচ্ছেন নাকি?
ভয় পাচ্ছেন নাকি?
বাপ রে বাপ, নির্বাচন হয়ে যায় একেবারে ঠান্ডা হয়ে গেছেন।
একেবারে ঠান্ডা হয়ে গেছে, তাহলে চলবে?
ঠান্ডা হলে চলবে? ময়দানে থাকতে হবে, গরম থাকা লাগবে। কথা কন, এখনো ঘুমাইলে চলবে না, একটু জেগে থাকেন।
থাকা লাগবে, কথা কন। ঘুমাইলে চলবে না, একটু জেগে থাকেন।
কথা বোঝেন নাই?
কথা বোঝেন নাই?
জয় পরাজয় কার হাতে?
জয় পরাজয় কার হাতে মেনে নেওয়ার দরকার নাই।
মেনে নেওয়ার দরকার নাই। যারা বিজয় হয়েছেন অভিনন্দন, আলহামদুলিল্লাহ।
যারা বিজয় হয়েছেন
দেখেন বড় বড় নেতা আমিরে জামাত ডক্টর shafiqur rahman তার বাসায় চলে গেছেন আগামীর প্রধানমন্ত্রী bnp র চেয়ারম্যান জনাব তারেক রহমান ফুল নিয়ে গেছেন শুভেচ্ছা দেওয়ার জন্য, বিরোধী দলকে শুভেচ্ছা দেওয়ার জন্য তারেক রহমান বাসায় চলে গেছেন, আমিরে জামাতের বাসায়।
বড় বড় নেতা আমিরে জামাত তার বাসায় চলে গেছেন আগামীর প্রধানমন্ত্রী bnp র চেয়ারম্যান জনাব তারেক শুভেচ্ছা দেওয়ার জন্য, বিরোধী দলকে শুভেচ্ছা দেওয়ার জন্য তারেক রহমান বাসায় চলে গেছেন, আমিরে জামাত।
বড় নেতাদের ভিতরে কি সুন্দর সম্পর্ক, কি মহব্বত, কি ভালোবাসা, নতুন ইতিহাস বাংলাদেশে।
বড় নেতাদের ভিতরে কি সুন্দর কি ভালোবাসা, নতুন ইতিহাস বাংলাদেশ।
কথা বলে ডিকেরা, যে এক বিজয়ী দল পরাজিত দলকে শুভেচ্ছা দেওয়ার জন্য তার বাসায় চলে গেছে।
কথা বলে ডিকেরা। বিজয়ী দল শুভেচ্ছা দেওয়ার জন্য তার বাসায় চলে গেছে।
বিরোধী দলের নেতা
বিরোধী দলের নেতা
আমিরে জামাত ডক্টর shafiqur রহমানকে বুকে জড়ায় নিলেন, সালাম মুসাফা বিনিময় হইল।
আমিরে জামাত ডক্টর নিলেন, সালাম মুসাফা বিনিময় হইল।
জিজ্ঞাসা করতেছেন জনাব তারেক রহমান আমিরে জামাতকে, আপনার শরীর কেমন?
জিজ্ঞাসা জনাব তারেক রহমান আমিরে জামাত আপনার শরীর কেমন?
আমিরে জামাত জবাব দিচ্ছেন আলহামদুলিল্লাহ।
আমিরে জামাত জবাব দিচ্ছেন আলহামদুলিল্লাহ।
শুনেছি আপনার হার্টে সমস্যা ছিল, এখন কেমন? বলে আলহামদুলিল্লাহ।
এখন কেমন? বলে আল্লাহ।
কি সুন্দর বড় নেতাদের ভিতরে তারেক রহমান আর আমিরে জামাত কোলাকুলি করে, আর এলাকার কিছু ছোট ছোট নেতারা আছে এলাকায় মারামারি করে।
কি সুন্দর নেতাদের ভিতরে রহমান আর আমিরে জামাত কোলাকুলি করে, আর এলাকার কিছু ছোট নেতারা আছে এলাকায় মারামারি।
আল্লাহ ওনাদের হেদায়েত দান করুক।
আল্লাহ ওনাদের হেদায়েত দান করুন।
বড় নেতারা একে অপরকে দাওয়াত দিয়ে বাসায় যায়, খাওয়া দাওয়া করে, এক টেবিলে বৈশা গল্প করে, আলোচনা করে, আর আপনি তাদের চাইতে বড় নেতা হয়ে গেছেন, এলাকায় তুফান তুলে ফেলে দিচ্ছেন।
আলোচনা এলাকায় তুফান তুলে ফেলে দিচ্ছে।
বেশি তুফান তুললেন না, আল্লাহ হেদায়েত দান করুক। এ জোরে কোন আমিন।
আল্লাহ হেদায়েত। এজোরে কোন আমিন।
বড় নেতাদেরকে দেখে শিক্ষা নেন, কথা বলেন না কেন?
নেতাদেরকে দেখে শিক্ষা নেন, কথা বলেন না কেন?
রাগ করতেছেন আপনারা?
রাগ করতেছেন আপনারা?
বাংলাদেশের ইতিহাসে
বাংলাদেশের ইতিহাসে
এই প্রথম কোন একটি বিজয়ী দল তার পরাজিত দলকে শুভেচ্ছা দেওয়ার জন্য তার বাসায় গেছে।
এই প্রথম দল তার পরাজিত দলকে শুভেচ্ছা দেওয়ার জন্য তার বাসায় গেছে।
এটা বাংলাদেশের এক নতুন রাজনীতির সূচনা করলো।
এটা বাংলাদেশের নতুন রাজনীতির সূচনা।
কথা বলেন ঠিক কিনা? এটি তো আমরা দেখতে চাই।
কথা বলেন ঠিক কিনা? এটি তো আমরা দেখতে চাই।
জয় পরাজয় থাকবেই, কি বলেন?
জয় পরাজয় কি বলেন?
যারা বিজয়ী হয়েছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদেরকে নিয়ামত দান করেছেন।
যারা বিজয়ী হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদেরকে নিয়ামত দান করেছেন, জনগণের দেয়া আমানত আপনারা, কথা বলেন ঠিক কিনা?
জনগণের দেয়া আমানত আপনারা রক্ষা করবেন। কথা বলেন ঠিক কিনা? সম্মান দেওয়ার মালিককে, ক্ষমতা দেওয়ার মালিককে, রাগ করতেছেন আপনারা?
সম্মান দেওয়ার মালিককে, মালিককে রাগ করতেছেন আপনারা?
বলেন, ক্ষমতা দেওয়ার মালিককে, সম্মান দেওয়ার মালিককে, অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, সম্মান দেওয়ার মালিককে, এটা আপনাকে বিশ্বাস করতে হবে।
বলেন, ক্ষমতা দেওয়ার মালিককে, সম্মান দেওয়ার মালিককে, মালিককে আপনাকে বিশ্বাস করতে হবে।
ফয়সালা আসমান থেকে হয়।
আসমান থেকে হয়।
ক্ষমতা কার হাতে?
ক্ষমতা কার হাতে?
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব, রাজত্ব, পাওয়ার ক্ষমতা।
তো সেই সত্তা হাতে সর্বময় কর্তৃত্ব, রাজত্ব, পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সব বিষয়ের উপরে ক্ষমতাবান, তিনি হলেন সর্বশক্তিমান।
তিনি হলেন সব বিষয়ের উপরে ক্ষমতাবান, তিনি হলেন সর্বশক্তিবান। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে ক্ষমতার মালিক কে?
তাহলে ক্ষমতার মালিক কে?
জোরে বলেন কে?
কে?
সে আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমতা দান করেন, যার কাছ থেকে ইচ্ছা ক্ষমতা কেড়ে নেন, যাকে ইচ্ছা সম্মানিত করেন, যাকে ইচ্ছা লাঞ্ছিত করেন।
আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমতা দান, যার কাছ থেকে ইচ্ছা ক্ষমতা কেড়ে নেন, যাকে ইচ্ছা সম্মানিত করেন, যাকে ইচ্ছা লাঞ্ছিত করেন।
সকল কল্যাণের চাবিকাঠি তার হাতে, তিনি সর্বশক্তিবান।
সকল কল্যাণের চাবিকাঠি তিনি সর্বশক্তিমান।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তো কোরআন বুঝতে হলে এই বিষয়গুলো আমাদের মাথায় রাখা লাগবে
কোরআন বুঝতে হলে আমাদের মাথায় রাখা লাগবে,
যে ফয়সালা আসমান থেকে হয়।
ফয়সালা আসমান থেকে হয়।
কথা কি বুঝাইতে পারলাম?
কথা কি বুঝাইতে পারলাম?
তাহলে বড় নেতার মধ্যে কোলাকুলি, মুসাফা, খাওয়া দাওয়া এক টেবিলে বসে আলোচনা হয়।
বড় নেতার মধ্যে খাওয়া দাওয়া এক টেবিলে বসে আলোচনা হয়।
আমরা ছোট ছোট এলাকায় যারা স্থানীয় তৃণমূলের নেতা আসি, আমাদের এক টেবিলে বসে চা খাওয়ার দরকার আছে না?
ছোট ছোট এলাকায় যারা তৃণমূলের নেতা আসি, চা খাওয়ার দরকার আছে না?
না, বড়দের দেখে ছোটরা শিক্ষা গ্রহণ করেন।
বড়দের দেখে ছোটরা শিক্ষা গ্রহণ ভালো পারে না ভাই, দলের কারণে রাজনীতির কারণে লাফালাফি অনেক হয়েছে।
মিজে ফাল পারেন না ভাই, দলের কারণে রাজনীতির কারণে লাফালাফি অনেক হয়েছে। কোনো বাড়িতে ভাঙচুর করবেন না, কাউকে হুমকি দেবেন না, এগুলো থেকে বেরিয়ে আসবেন।
কোন বাড়িতে ভাঙচুর করবেন না, কাউকে হুমকি দেবেন না, এগুলো থেকে বেরিয়ে আসবেন।
প্রতিপক্ষ থাকতেই পারে, কিন্তু আমরা সবাই প্রতিবেশী।
পক্ষ থাকতেই পারে, কিন্তু আমরা প্রতিবেশী, মারা গেলে কিন্তু এই ছেলে
মারা গেলে কিন্তু এই দিক খেয়াল করেন, ওই বড় নেতা আপনার জানাজায় আসবে না, ওই গ্রামের মানুষটা আপনার জানাজায় যাবে।
আপনার জানাজা আসবে না,
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
এই জন্য খবরদার, রাজনীতির কারণে যেই যে দল করেন, এলাকায় কোন ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না।
খবরদার, যে দল করেন তাই কোন ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না।
কথা বলে ঠিক কিনা?
কথা বলে মিলেমিশে থাকবেন,
মিলেমিশে থাকবেন, কামড়া কামড়ি মারামারি বাদ দেন।
মারামারি বাদ দেন।
আল্লাহ হেদায়েত দান করেন।
আল্লাহ হেদায়েত দান করেন।
এত শক্তি পান কোথায়?
শক্তি পান কোথায়?
এত শক্তি পান কোথায়?
শক্তি পান কোথায়?
চুপচাপ থাকেন, একটু ধৈর্য ধারণ করেন, লাফাইন না।
ধৈর্য ধারণ করেন, লাফাইন না।
আমরা পরস্পরে ভাই ভাই, একই গ্রামের মানুষ, একই এলাকার মানুষ, আমাদের পরিচয় আমরা সবাই বাংলাদেশি।
ভাই ভাই
কথা বলে ঠিক কিনা?
সবাই বাংলাদেশি, কথা বলে ঠিক কিনা?
বিজয় পেয়েছেন আলহামদুলিল্লাহ, পরাজিত হয়েছে সান্ত্বনা দেন।
বিজয় পেয়েছেন আলহামদুলিল্লাহ, পরাজিত শান্ত কি বলে?
কি বলেন? লাফালাফি করা যাবে না, মারামারি করা যাবে না।
না মারামারি করা যাবে না।
নিজেদের ভিতরে যদি বিশৃঙ্খলা সৃষ্টি করেন, তৃতীয় শক্তি ঢুকিয়া আরো বড় ঝামেলা করবে।
নিজেদের ভিতরে শৃঙ্খলা সৃষ্টি করেন,
কথা বলেন ঠিক কিনা?
আরো বড় ঝামেলা করবে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য মাঝখানে দুই ভাই, কথা বলেন, অনেকে লিখতেছে জামাত bnp ভাই ভাই, মাঝখানে ঢোকার আর কারো চান্স নাই।
মাঝখানে দুই ভাই, কথা বলেন, লিখতেছে bnp ভাই ভাই,
কথা কন ঠিক না?
চান্স নাই।
তো এই জন্য মিলেমিশে থাকা লাগবে, না হলে খবর আছে।
না হলে খবর দরকার আছে না নাই?
মিলেমিশে থাকার দরকার আছে না নাই? আল্লাহ জমিনের শান্তি ফিরায় দেন, জোরে বলেন আমিন।
শান্তি ফিরায় দেন। জোরে বলেন আমিন।
আমরা যেন সবাই মিলেমিশে একটা সুন্দর বাংলাদেশ গড়তে পারি, সম্প্রীতির বাংলাদেশ, মহাব্বত আর ভালোবাসার বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, চলো একসাথে করি বাংলাদেশ।
আমরা যেন সবাই মিলেমিশে বাংলাদেশ করতে পারি, সম্প্রীতির বাংলাদেশ, ভালোবাসা, সবার আগে বাংলাদেশ, একসাথে করি বাংলাদেশ।
আল্লাহ কবুল করেন, চিল্লা এখন আমিন।
আল্লাহ চিল্লা এখন আমিন।
তাহলে একটু জবান ছেড়ে মহাব্বত আর ভালোবাসা নিয়ে আমার সঙ্গে তেলাওয়াত করুন।
মহাব্বত আর আমার সঙ্গে তেলাওয়াত করুন।
আপনারা কি মন খারাপ করছেন নাকি?
আপনারা কি
এগুলো বলাতে বিরক্ত হচ্ছেন না তো? জি জি, একটু স্বাধীনতা থাকা লাগবে, কথা বলার স্বাধীনতা থাকা লাগবে।
বিরক্ত হচ্ছেন না তো? স্বাধীনতা থাকা লাগবে, স্বাধীনতা থাকা লাগবে।
টুটি চেপে ধরার চেষ্টা করবেন না, তাহলে আবার ঝামেলা হবে।
টুটি চেপে ধরার তাহলে আবার ঝামেলা হবে।
ঠিক আছে তো ইনশাল্লাহ?
ঠিক আছে তো?
জবান সে প্রার্থনা চাচ্ছি, পরম করুণাময় দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি।
প্রার্থনা পরম আল্লাহ তাআলার নামে শুরু করছি।
আলোচনা করে জামাত, কোলাকুলি করে, বড় নেতাদেরকে দেখে শিক্ষা নেন।
আর আমিরে জামাত নেতাদেরকে দেখে শিক্ষা নেন।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
কি সুন্দর বড় নেতাদের ভিতরে তারেক রহমান আর আমিরে জামাত কোলাকুলি করে, আর এলাকার কিছু ছোট ছোট নেতারা আছে এলাকায় মারা, এলাকায় তুফান তুলে ফেলে দিচ্ছেন।
কি সুন্দর নেতাদের ভিতরে আর আমিরে জামাত কোলাকুলি করে, আর এলাকার কিছু তুফান তুলে ফেলে দিচ্ছে।
বেশি তুফান তুলে না, বড় নেতাদেরকে দেখে শিক্ষা নেন।
নেতাদেরকে দেখে শিক্ষা নেন।
কথা বলেন না কেন? কি সুন্দর বড় নেতাদের ভিতরে তারেক রহমান আর আমিরে জামাত কোলাকুলি করে, আর এলাকার কিছু ছোট ছোট নেতারা আছে এলাকায় মারামারি করে।
কি সুন্দর নেতাদের ভিতরে আর আমিরে জামাত কোলাকুলি করে, আর এলাকার কিছু নেতারা আছে এলাকায় মারামারি।
আল্লাহ ওনাদের হেদায়েত দান করুক।
আল্লাহ ওনাদের হেদায়েত দান করুন।
বড় নেতারা একে অপরকে দাওয়াত দিয়ে বাসায় যায়, খাওয়া দাওয়া করে, এক টেবিলে বৈশা গল্প করে, আলোচনা করে, আর আপনি তাদের চাইতে বড় নেতা হয়ে গেছেন, এলাকায় তুফান তুলে ফেলে দিচ্ছেন।
আলোচনা করে তুফান তুলে ফেলে দিচ্ছে।
বেশি তুফান তুইলেন না, আল্লাহ হেদায়েত দান করুক। এ জোরে কোন আমিন।
আল্লাহ হেদায়েত।
বড় নেতাদেরকে দেখে শিক্ষা নেন।
দেখে শিক্ষা নেন।
কথা বলেন না কেন ভাই? একটু আওয়াজ দেওয়া লাগবে। আমি করব আওয়াজ, আপনারা দেবেন আওয়াজ, জবাব দিবেন ঠিক ঠিক, আলোচনা হবে কমপ্লিট।
আপনারা দেবেন আওয়াজ, ঠিক আলোচনা হবে কমপ্লিট, এবারে হবে জায়গা মতো ফিট।
শ্রোতাদের স্পিরিট এবারে বক্তার হিট, আলোচনা হবে জায়গা মতো ফিট। আগে বলতাম কিছু আজ প্যান্ডেলে, কিছু আজ অ্যাঙ্গেলে, এখন আর অ্যাঙ্গেলে না, যা বলবো সব ডাইরেক্ট।
যা বলবো সব ডাইরেক্ট।
অ্যাঙ্গেলে বলার দিন শেষ, ডাইরেক্ট বলার বাংলাদেশ। কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
আপনারা ভয় পাচ্ছেন নাকি?
ভয় পাচ্ছেন নাকি?
বাপ রে বাপ, নির্বাচন হয়ে যায় একেবারে ঠান্ডা হয়ে গেছেন।
একেবারে ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা হলে চলবে?
তাহলে চলবে?
ময়দানে থাকতে হবে, গরম থাকা লাগবে। কথা কন, এখনো ঘুমাইলে চলবে না, একটু জেগে থাকেন।
থাকা লাগবে। কথা কন, ঘুমাইলে চলবে না, একটু জেগে থাকেন।
কথা বোঝেন নাই?
কথা বোঝেন নাই?
জয় পরাজয় কার হাতে?
জয় পরাজয় কার হাতে মেনে নেওয়ার দরকার নাই।
মেনে নেওয়ার দরকার নাই। যারা বিজয় হয়েছেন অভিনন্দন, আলহামদুলিল্লাহ। দেখেন বড় বড় নেতা আমিরে জামাত ডক্টর shafiqur rahman তার বাসায় চলে গেছেন আগামীর প্রধানমন্ত্রী bnp র চেয়ারম্যান জনাব তারেক রহমান ফুল নিয়ে গেছেন শুভেচ্ছা দেওয়ার জন্য, বিরোধী দলকে শুভেচ্ছা দেওয়ার জন্য তারেক রহমান বাসায় চলে গেছেন আমিরে জামাতের বাসায়।
বড় বড় নেতা আমিরে জামাত তার বাসায় চলে গেছেন আগামীর প্রধানমন্ত্রী জনাব তারেক শুভেচ্ছা দেওয়ার জন্য, বিরোধী দলকে শুভেচ্ছা দেওয়ার জন্য তারেক রহমান বাসায় চলে গেছেন আমিরে জামাত।
বড় নেতাদের ভিতরে কি সুন্দর সম্পর্ক, কি মহব্বত, কি ভালোবাসা, নতুন ইতিহাস বাংলাদেশে।
বড় নেতাদের ভিতরে কি সুন্দর কি ভালোবাসা, নতুন ইতিহাস বাংলাদেশ।
কথা বলে ঠিক না?
কথা বলে ডিকেরা।
যে এক বিজয়ী দল পরাজিত দলকে শুভেচ্ছা দেওয়ার জন্য তার বাসায় চলে গেছে বিরোধী দলের নেতা।
বিজয়ী দল শুভেচ্ছা দেওয়ার জন্য তার বাসায় চলে বিরোধী দলের
আমিরে জামাত ডক্টর shafiqur রহমানকে বুকে জড়ায় নিলেন, সালাম মুসাফা বিনিময় হইল।
আমিরে জামাত ডক্টর নিলেন, সালাম মুসাফা বিনিময় জিজ্ঞাসা জনাব তারেক রহমান আমিরে জামাত আপনার শরীর কেমন?
জিজ্ঞাসা করতেছেন, জনাব তারেক রহমান আমিরে জামাতকে, আপনার শরীর কেমন? আমিরে জামাত জবাব দিচ্ছেন, আলহামদুলিল্লাহ।
আমিরে জামাত জবাব দিচ্ছেন আলহামদুলিল্লাহ।
শুনেছি আপনার হার্টে সমস্যা ছিল, এখন কেমন? বলে আলহামদুলিল্লাহ।
এখন কেমন? বলে আল্লাহ।
কি সুন্দর বড় নেতাদের ভিতরে তারেক রহমান আর আমিরে জামাত কোলাকুলি করে, আর এলাকার কিছু ছোট ছোট নেতারা আছে এলাকায় মারামারি করে।
কি সুন্দর নেতাদের ভিতরে রহমান আর আমিরে জামাত কোলাকুলি করে, আর এলাকার কিছু ছোট ছোট নেতারা আছে এলাকায় মারামারি।
আল্লাহ ওনাদের হেদায়েত দান করুক।
আল্লাহ ওনাদের হেদায়েত দান করুন।
বড় নেতারা একে অপরকে দাওয়াত দিয়ে বাসায় যায়, খাওয়া দাওয়া করে, এক টেবিলে বৈশা গল্প করে, আলোচনা করে, আর আপনি তাদের চাইতে বড় নেতা হয়ে গেছেন, এলাকায় তুফান তুলে ফেলে দিচ্ছেন।
আলোচনা করে, এলাকায় তুফান তুলে ফেলে দিচ্ছে।
বেশি তুফান তুললেন না, আল্লাহ হেদায়েত দান করুক। এ জোরে কোন আমিন।
আল্লাহ হেদায়েত। এজরে কোন আমিন।
বড় নেতাদেরকে দেখে শিক্ষা নেন, কথা বলেন না কেন?
নেতাদেরকে দেখে শিক্ষা নেন, কথা বলেন না কেন?
রাগ করতেছেন আপনারা?
রাগ করতেছেন আপনারা?
বাংলাদেশের ইতিহাসে
বাংলাদেশের ইতিহাসে
এই প্রথম কোন একটি বিজয়ী দল তার পরাজিত দলকে শুভেচ্ছা দেওয়ার জন্য তার বাসায় গেছে।
এই প্রথম দল তার পরাজিত দলকে শুভেচ্ছা দেওয়ার জন্য তারা বাসায় গেছে।
এটা বাংলাদেশের এক নতুন রাজনীতির সূচনা করলো।
এটা বাংলাদেশের নতুন রাজনীতির সূচনা।
কথা বলেন ঠিক কিনা? এটি তো আমরা দেখতে চাই।
কথা বলেন ঠিক কিনা? এটি তো আমরা দেখতে চাই।
জয় পরাজয় থাকবেই, কি বলেন?
জয় পরাজয় কি বলেন?
যারা বিজয়ী হয়েছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদেরকে নিয়ামত দান করেছেন।
যারা বিজয়ী হয়েছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদেরকে নিয়ামত দান করেছেন, জনগণের দেয়া আমানত আপনারা, কথা বলেন ঠিক কিনা?
জনগণের দেয়া আমানত আপনারা রক্ষা করবেন। কথা বলেন ঠিক কিনা? সম্মান দেওয়ার মালিককে, ক্ষমতা দেওয়ার মালিককে, রাগ করতেছেন আপনারা?
সম্মান দেওয়ার মালিককে, ক্ষমতা দেওয়ার মালিককে রাগ করতেছেন আপনারা?
বলেন, ক্ষমতা দেওয়ার মালিককে, সম্মান দেওয়ার মালিককে, অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, সম্মান দেওয়ার মালিককে, এটা আপনাকে বিশ্বাস করতে হবে।
বলেন, ক্ষমতা দেওয়ার মালিককে, সম্মান দেওয়ার মালিককে, মালিককে আপনাকে বিশ্বাস আসমান থেকে হয়।
তাহলে আসমান থেকে হয়, ক্ষমতা কার হাতে?
ক্ষমতা কার হাতে?
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব, রাজত্ব, পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সব বিষয়ের উপরে ক্ষমতাবান, তিনি হলেন সর্বশক্তিবান।
তো সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব, রাজত্ব, পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সব বিষয়ের উপরে ক্ষমতাবান, তিনি হলেন সর্বশক্তিমান।
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
তাহলে ক্ষমতার মালিক কে?
তাহলে ক্ষমতার মালিক কে?
জোরে বলেন কে?
বলেন কে?
সে আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমতা দান করেন, যার কাছ থেকে ইচ্ছা ক্ষমতা কেড়ে নেন, যাকে ইচ্ছা সম্মানিত করেন, যাকে ইচ্ছা লাঞ্ছিত করেন।
আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমতা দান, যার কাছ থেকে ইচ্ছা ক্ষমতা কেড়ে নেন, যাকে ইচ্ছা সম্মানিত করেন, যাকে ইচ্ছা লাঞ্ছিত করেন।
সকল কল্যাণের চাবিকাঠি তার হাতে, তিনি সর্বশক্তিবান।
সকল কল্যাণের চাবিকাঠি তার হাতে, তিনি কথা বলেন ঠিক কি?
কথা বলেন ঠিক কিনা? তো কোরআন বুঝতে হলে এই বিষয়গুলো আমাদের মাথায় রাখা লাগবে
কোরআন বুঝতে হলে আমাদের মাথায় রাখা লাগবে,
যে ফয়সালা আসমান থেকে হয়।
ফয়সালা আসমান থেকে।
কথা কি বুঝাইতে পারলাম?
কথা কি বুঝাইতে পারলাম?
তাহলে বড় নেতার মধ্যে কোলাকুলি, মুসাফা, খাওয়া দাওয়া, এক টেবিলে বসে আলোচনা হয়।
বড় নেতার মধ্যে কোলাকুলি, মুসাফা, খাওয়া দাওয়া, এক টেবিলে বসে আলোচনা হয়।
আমরা ছোট ছোট এলাকায় যারা স্থানীয় তৃণমূলী নেতা আসি, আমাদের এক টেবিলে বসে চা খাওয়ার দরকার আছে না?
ছোট ছোট এলাকায় যারা তৃণমূলের নেতা আমাদের এক টেবিলে বসে চা খাওয়ার দরকার আছে না?
না? তো বড়দের দেখে ছোটরা শিক্ষা গ্রহণ করেন, মিজে ফাল পারেন না ভাই।
বড়দের দেখে ছোটরা শিক্ষা গ্রহণ ভালো পারে না ভাই, দলের কারণে রাজনীতির কারণে লাফালাফি অনেক হয়েছে।
দলের কারণে, রাজনীতির কারণে লাফালাফি অনেক হয়েছে। কোনো বাড়িতে ভাঙচুর করবেন না, কাউকে হুমকি দেবেন না, এগুলো থেকে বেরিয়ে আসবেন।
কোনো বাড়িতে ভাঙচুর করবেন না, কাউকে হুমকি দেবেন না, এগুলো থেকে বেরিয়ে আসবেন।
প্রতিপক্ষ থাকতেই পারে, কিন্তু আমরা সবাই প্রতিবেশী।
পক্ষ থাকতেই পারে, কিন্তু আমরা মারা গেলে কিন্তু এই
মারা গেলে কিন্তু এই দিক খেয়াল করেন, ওই বড় নেতা আপনার জানাজায় আসবে না, ওই গ্রামের মানুষটা আপনার জানাজায় যাবে।
আপনার জানাজা আসবে না,
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
এই জন্য খবরদার, রাজনীতির কারণে যেই যে দল করেন, এলাকায় কোন ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না।
খবরদার, যে দল করেন কোন ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, কথা বলে মিলেমিশে থাকবেন, কামড়ি মারামারি বাদ দেন।
কথা বলে ঠিক কিনা? মিলেমিশে থাকবেন, কামড়া কামড়ি মারামারি বাদ দেন। আল্লাহ হেদায়েত দান করেন।
আল্লাহ হেদায়েত দান করেন।
এত শক্তি পান কোথায়?
শক্তি পান কোথায়?
এত শক্তি পান কোথায়?
শক্তি পান কোথায়?
চুপচাপ থাকেন, একটু ধৈর্য ধারণ করেন, লাফাইন না।
ধৈর্য ধারণ করেন, লাফাইন না।
আমরা পরস্পরে ভাই ভাই, একই গ্রামের মানুষ, একই এলাকার মানুষ, আমাদের পরিচয় আমরা সবাই বাংলাদেশি।
ভাই ভাই
কথা বলে ঠিক না?
আমরা সবাই বাংলাদেশি, কথা বলে ঠিক এরা।
বিজয় পেয়েছেন আলহামদুলিল্লাহ, পরাজিত হয়েছে সান্ত্বনা দেন।
বিজয় পেয়েছেন আলহামদুলিল্লাহ, পরাজিত শান্ত কি বলে,
কি বলেন? লাফালাফি করা যাবে না, মারামারি করা যাবে না।
না মারামারি করা যাবে।
নিজেদের ভিতরে যদি বিশৃঙ্খলা সৃষ্টি করেন, তৃতীয় শক্তি ঢুকিয়া আরো বড় ঝামেলা করবে।
নিজেদের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করেন,
কথা বলেন ঠিক না?
আরো বড় ঝামেলা করবে, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য মাঝখানে দুই ভাই, কথা বলেন, অনেকে লিখতেছে জামাত bnp ভাই ভাই, মাঝখানে ঢোকার আর কারো চান্স নাই।
মাঝখানে দুই ভাই, কথা বলেন, bnp ভাই ভাই,
কথা কন ঠিক না?
কথা কন, এই জন্য মিলে না হলে খবর আছে।
তো এই জন্য মিলেমিশে থাকা লাগবে, না হলে খবর আছে। মিলেমিশে থাকার দরকার আছে না নাই?
থাকার দরকার আছে না নাই?
আল্লাহ জমিনের শান্তি ফিরায় দেন, জোরে বলেন আমিন।
আল্লাহ শান্তি ফিরায় দেন, জোরে বলেন আমিন।
আমরা যেন সবাই মিলেমিশে একটা সুন্দর বাংলাদেশ করতে পারি, সম্প্রীতির বাংলাদেশ, মহাব্বতার ভালোবাসার বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ।
আমরা যেন সবাই মিলেমিশে বাংলাদেশ করতে পারি, সম্প্রীতির বাংলাদেশ, ভালোবাসা সবার আগে বাংলাদেশ, একসাথে করি বাংলাদেশ।
চলো একসাথে করি বাংলাদেশ। আল্লাহ কবুল করেন, চিল্লা এখন আমিন।
আল্লাহ এখন আমি
তাহলে একটু জবান ছেড়ে মহাব্বত আর ভালোবাসা নিয়ে আমার সঙ্গে তেলাওয়াত করুন।
মহাব্বত আর আমার সঙ্গে তেলাওয়াত করুন।
আপনারা কি মন খারাপ করছেন নাকি?
আপনারা কি মন খারাপ
এগুলো বলাতে বিরক্ত হচ্ছেন না তো? জি জি, একটু স্বাধীনতা থাকা লাগবে, কথা বলার স্বাধীনতা থাকা লাগবে।
বিরক্ত হচ্ছেন না তো? স্বাধীনতা থাকা লাগবে, স্বাধীনতা থাকা লাগবে।
টুটি চেপে ধরার চেষ্টা করবেন না, তাহলে আবার ঝামেলা হবে।
টুটি চেপে ধরার তাহলে আবার ঝামেলা হবে।
ঠিক আছে তো ইনশাল্লাহ?
ঠিক আছে ইনশাআল্লাহ।
জবান ছেড়ে সবাই পড়ুন।
জবান ছেড়ে
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুর্দার শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি।
আল্লাহ তাআলার নামে শুরু করছি।
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যে কোনো আয়াত বা সূরার তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা সেই সূরাটি বা আয়াতটি নাজিল করেছেন, সে নাজিলের প্রেক্ষাপট জানা দরকার আছে না নাই?
আয়াত বা সূরার তাফসীর সময় আল্লাহ তাআলা সেই বা আয়াতটি নাজিল করেছেন, নাজিলের প্রেক্ষাপট জানা দরকার আছে না নাই?
আরবিতে বলা হয় শানে নজুল। যদি শানে নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়।
তাফসীর বুঝতে সহজ হয়।
তাহলে কোন সময় কোন প্রেক্ষাপটে আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেছেন একটু কি বলার দরকার আছে?
তাহলে কোন সময় কোন আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল কি বলার দরকার আছে?
আমি কি বলবো?
আমি কি পাবেন না তো ইনশাআল্লাহ।
কষ্ট পাবেন না তো ইনশাল্লাহ? একটু তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।
সম্মানিত ভাইয়েরা আমার, নবীজির প্রিয় সাহাবী হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবীজি কাবার হাতিমে হেলান দিয়া বসা, আমি তাকায় দেখি নবীজির মনটা ভীষণ খারাপ, মুখটা মলিন, চোখের কোনা দিয়া অশ্রু ঝরতেছে।
সম্মানিত ভাইয়েরা আমার, প্রিয় সাহাবী আল্লাহ তাআলা বলেন, আবার হাত দিয়া বসা, তাকায় দেখি নবীজির খারাপ, মুখটা না দিয়া
হযরতে আনাস ডেকে বলেন, কিছুটা সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরে আমি তাকায় দেখি আমার নবীজি মুস্কি মুস্কি হাসতেছেন।
বলেন, কিছুটা সময় হয়ে যাওয়ার পরে আমি তাকায় দেখি আমার নবীজি
আল্লাহু আকবার বলেন।
আকবার বলেন।
হযরতে আনাস ডেকে বলেন, নবী গো, এই মাত্র দেখলাম মনটা খারাপ, মুখটা মলিন, চোখের কোনা দিয়ে অশ্রু ঝরতেছে, আবার কেনই বা মুস্কি মুস্কি হাসেন?
এই মাত্র দেখলাম মনটা খারাপ, না আবার কেন হাসেন?
আমার নবী কেন কাঁদেন, কেন হাসেন, এর পেছনে রহস্য আছে না নাই?
কাঁদেন কেন হাসেন? এর নাই।
নবীজির কান্না করার কারণ হলো, নবীজির কলিজার টুকরা ছেলে সন্তানগুলো জন্ম নেয় আর এক এক ছেলে সন্তানগুলো মারা যায়।
হলো নবীজির কলিজার টুকরা ছেলে সন্তানগুলো জন্ম নেয়, আর এক এক সন্তানগুলো মারা যায়।
আবুল কাসেম মারা যায়, আবু তাহের মারা যায়, ইব্রাহিম মারা যায়।
মারা যায়, মারা যায়।
বাবা হিসাবে নবীর মনেও কষ্ট লাগে কিনা?
বাবা হিসাবে নবীর মনেও কষ্ট লাগে কিনা?
ছেলেগুলো জন্ম নেয় আর একে একে মারা যায়।
জন্ম নাই আর এক একে মারা যায়।
অন্যদিকে নবীজির কাছের চাচা নাম হলো আবুল হাতিজা, তোমার বংশে বাতিজা কেউ থাকলো না, তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ, তুমি একটা হাত খুঁড়ে জোরে কন্যা, উজুবিল্লাহ।
অন্যদিকে ভাতিজা, তোমার বংশে তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ, হাত করে ধরে
এই কথাগুলো বলে সমালোচনা করে।
এই কথাগুলো বলে সমালোচনা করে।
আপনারাই বলুন বাজান, আল্লাহ না করুক আপনার আমার সন্তান যদি মারা যায়, কাছের আত্মীয় স্বজনদের উচিত সান্ত্বনা দেওয়া, বিপদের দিনে সান্ত্বনা দেওয়া।
আপনারাই বলুন বাজান, আল্লাহ না করুক আপনার আমার যদি মারা যায়, কাছের আত্মীয় স্বজন উচিত সান্ত্বনা দেওয়া, বিপদের দিনে দেওয়া।
বাবা তুমি সবর করো, ধৈর্য ধারণ করো, জীবন মৃত্যুর মালিক আল্লাহ।
বাবা তুমি সবর করো, ধৈর্য ধারণ করো, আল্লাহ
আল্লাহ সন্তান দিয়েছে, আল্লাহ নিয়েছে, মন খারাপ করো না। আল্লাহ যদি চায় বছর না ঘুরতে আবারও তোমাদের ঘর আলোকিত করে সন্তান দিতে পারেন তিনি কে?
করো না। চাই তোমাদের ঘর আলোকিত করে পারেন।
তাহলে কাছের মানুষদের উচিত বিপদের দিনে সান্ত্বনা দেওয়া।
তাহলে কাছের মানুষদের বিপদের সান্ত্বনা দেওয়া।
কিন্তু নবীর চাচা আবু লাহাব এতটাই খারাপ, আবু জেহেলের চাইতে আবু লাহাব বেশি খারাপ।
এতটাই খারাপ,
আল্লাহ আবু জেহেলের নামে কোনো সূরা দেয় নাই, কিন্তু আবু লাহাবের নামে দিয়েছে। কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না?
শুধু আবু লাহাব খারাপ না, ওর বউ খারাপ, এরা স্বামী স্ত্রী দুটোই খারাপ।
বউ খারাপ, এরা স্বামী স্ত্রী দুটোই খারাপ।
এটা সূরা লাহাবের তাফসীর করলে আপনারা বুঝতে পারবেন, কিন্তু ওই দিকে যাওয়ার সুযোগ নাই বাজান।
আপনারা বুঝতে পারবেন। সুযোগ নাই বাজান,
একে তো সন্তান হারানোর ব্যথা, আবার আপন মানুষদের সমালোচনা। কাছের মানুষ যদি সমালোচনা করে মনের কষ্টটা কমে না বাড়ে।
সমালোচনা সমালোচনা করে মনের কষ্টটা কমে না বাড়ে।
ঘরের মানুষ যদি সমালোচনা করে, একেবারে নিকটতম আত্মীয়, খারাপ লাগে না?
ঘরের মানুষ যদি সমালোচনা করে একেবারে নিকটতম, খারাপ লাগে না?
ওই যে যুবকেরা বলে, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না।
ওই যে যুবকেরা বলে পর মানুষের দুঃখ মনে হয় না,
কথা বলেন ঠিক কিনা?
মেনে নেওয়া যায় না। কথা বলেন ঠিক না?
কাছের মানুষের দুঃখটা বেশি লাগে কলিজায়।
কাছের মানুষের দুঃখটা বেশি লাগে যায়।
কথা বলেন।
কথা বলেন।
আচ্ছা, এই পৃথিবীর জমিন আল্লাহ তাআলা অনেক নবী রাসূল পাঠিয়েছেন, তাদেরকে আল্লাহ তাআলা সন্তান দিয়েছেন।
জমিনে আল্লাহ তাআলা অনেক তাদেরকে আল্লাহ সন্তান দিয়েছেন, তাদের সন্তানগুলো প্রাপ্ত বয়স পর্যন্ত
তাদের সন্তানগুলো প্রাপ্ত বয়স পর্যন্ত, যৌবন পর্যন্ত পৃথিবীর জমিনে জীবিত ছিল।
ছিল, নবীজির একটা ছেলে সন্তান না, আল্লাহ তাআলা কেন নিলেন?
কিন্তু নবীজির একটা ছেলে সন্তানও কেন জীবিত থাকলো না? আল্লাহ তাআলা কেন তাদেরকে শিশুকালে উঠায় নিলেন? এর পেছনে কারণ আছে না নাই?
নবীজির ছেলে সন্তানগুলো শিশুকালে বিদায় নেওয়ার পিছনে কারণ আছে তিনটি।
ছেলে সন্তানগুলো শিশুকালে বিদায় নেওয়ার পিছনে কারণ আছে।
জোরে বলেন কয়টি?
বলেন কয়টি?
নবীর উম্মত হিসেবে জানতে মনে চায় না আল্লাহ নবীজির ছেলে সন্তানগুলোকে কেন শিশুকালে উঠায় নিলেন, একটা ছেলে কেন জীবিত থাকলো না, এর পিছনে কি সেই তিনটি কারণ?
নবীর উম্মত চায় না আল্লাহ নবীজির ছেলে শিশুকালে উঠায় নিলেন, একটা ছেলেও কেন জীবিত থাকলো না? এর পিছনে কি সেই তিনটি কারণ?
কারা কারা শুনবেন একটু হাত তুলে দেখান তো বাজান। লিল্লাহি তাকবীর, একটু জোরে আওয়াজ দেন, লিল্লাহি তাকবীর। হাত নামান আমার ভাইয়েরা। কি সেই তিনটি কারণ যদি আমি বলতে চাই, 3 নাম্বার আয়াতের আলোচনা করা লাগবে।
আমার ভাইয়েরা, কারণ আমি বলতে চাই, 3 নাম্বার আলোচনা করা লাগবে।
আমি কি 1 নাম্বার আয়াত বাদ দিয়ে 3 নাম্বারে যাব, নাকি আস্তে আস্তে শুরু করা যাক?
আমি কি 1 নাম্বারে আয়াত বাদ দিয়ে 3 নাম্বারে যাব নাকি আস্তে আস্তে?
ধৈর্য আছে তো ভাই?
ধৈর্য আছে তো ভাই?
ধৈর্য আছে তো ইনশাআল্লাহ?
ধৈর্য আছে তো ইনশাআল্লাহ।
একটু সময় দেন বাজানোর, সামনে গেলে মজা পাবেন। যুবক নিরাশ হয়ে না, তোমরা যুবক আমিও যুবক, তোমাদের মনের দুঃখটাকে আমি বুঝি।
গেলে মজা পাবেন, যুবক নিরাশ হয়ে না, তোমরা যুবক আমি দুঃখটাকে আমি একটু অপেক্ষা করো, যুবকদের হবে
একটু অপেক্ষা করো, যুবকদের আলোচনা হবে ইনশা। মা বোন যারা আসছেন, মা ও নওগাঁর মা বোনেরা, আপনারা নিরাশ হবেন না মা, আপনাদের জন্য স্পেশাল কিছু আলোচনা হবে ইনশা আল্লাহ।
ও নওগাঁর মা নিরাশ হবেন না মা, আপনাদের ইনশাআল্লাহ।
রাগ করতেছেন?
রাগ করতেছেন,
একটু মন খারাপ করেন না বাজান, সামনের দিকে যায়। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, নবীজির ছেলে সন্তানগুলো মারা গেলেন, তাহলে একে তো সন্তান হারানোর ব্যথা, আপন মানুষদের সমালোচনা, অন্যদিকে সাহাবায়ে কেরাম যারা ইসলাম ধর্ম গ্রহণ করে, কাফের বেঈমানরা তাদের উপর নির্যাতন জুলুমের স্টিম রোলার চালায়।
আমি যে কথা বলতে মারা গেলেন, সমালোচনা, কাফের বেঈমানরা তাদের উপর নির্যাতন চালায়।
হযরতে বেলাল তখনও কালেমা পড়ে মুসলমান হন নাই। নবীজি রাতের বেলায় দারুল আরকামে বসা, হযরতে বেলাল নবীজির দরবারে উপস্থিত হয়ে গেলেন।
হযরত বেলাল নবীজির দরবারে চেহারা মুবারক দিকে তাকাইয়া নবী গো, সুন্দর মানুষ আমি
নবীজির চেহারা মোবারকের দিকে তাকাইয়া ডেকে বলেন, নবী গো, আপনার চাইতে সুন্দর মানুষ আমি জীবনে কোনো দিন দেখি নাই। বলুন সুবহানাল্লাহ।
দেখি।
আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন?
আপনার আমার জানেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাত আমি রসুলের বাড়িতে গিয়েছিলাম, সেদিন দেখেছিলাম চাঁদ উদয় হয়েছে
হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, পূর্ণিমার রাত আমি রসুলের বাড়িতে গিয়েছিলাম, সেদিন দেখেছিলাম চাঁদ উদয় হয়েছে দুইটা, একটা চাঁদ আসমানে আর একটা চাঁদ জমিনে।
আসমানে আর একটা জাবের বলেন, আমি একবার আকাশের দিকে তাকাই আর একবার আর দিকে তাকাই, ওই আকাশের
হযরতে জাবের বলেন, আমি একবার আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকাই আর একবার নবীজির চেহারার দিকে তাকাই। ওই আকাশের পূর্ণিমার চাঁদের চাইতে আমার নবীকে আমার কাছে বেশি সুন্দর মনে হয়।
নবীকে আমার কাছে
জোরে কোন সুবহানাল্লাহ। আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন বাজান, নবীর সম্মান মর্যাদাকে আমরা বুঝি না।
আপনার আমার নবী করেছিলেন বাজান, নবীর বুঝি না।
এক জায়গায় বললাম, ভাই বলেন তো আমাদের নবীর নাম কি?
এক জায়গায় বললাম, ভাই বলেন তো আমাদের নবীর নাম কি?
বলে হুজুর আব্দুল কাদের জেলানি।
কাদের জেলানি।
পীর সাহেবের নাম মুখস্থ আছে, কপাল পোড়া নবীর নামটা বলতে পারে না।
কপাল পরা নবীর
আম্মা জান আয়েশা ডেকে বলেন, মিশরের নারীরা ইউসুফ আলাইহিস সালামের চেহারার দিকে তাকাইয়া ফল কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল।
বলে, মিশরের নারীরা ইউসুফ আলাইহিস সালামের চেহারার দিকে তাকাইয়া ফল কাটতে ফেলে দিয়েছিল।
ওরা যদি একবার আমার নবীর চেহারার দিকে তাকাইতো, শুধুমাত্র আঙ্গুল নয়, আঙ্গুল কাটতে কাটতে হাত কাটতে কাটতে কখন যে নিজের কলিজা কেটে দুফাক করে দিত, মুহূর্তের জন্য টের পাইতো না।
ওরা যদি একবার আমার নবীর তাকাইতো, নয়, কাটতে কাটতে হাত করে দিত।
আপনার আমার নবী এতটাই সুন্দর।
আপনার আমার নবী এতটাই।
আম্মা জান আয়েশারা বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের একটা সূর্য আছে, আমি আয়েশার একটা সূর্য আছে, তোমাদের সূর্য উদয়।
দুনিয়ার মানুষ, আমি আয়েশার একটা সূর্য আছে।